বাংলাদেশে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। মেঘলা এই দিনে চায়ের সাথে নাস্তায় জমে ওঠার মতো নাস্তাই হবে আমার আজকের রেসিপিতে। তুলতুলে নরম, খেতে ভীষণ মজার, মুখে লেগে থাকার মতো নাস্তা হতে যাচ্ছে। আশা করি আজকের এই নাস্তাটি যে কেউ বানাতে পারেন একবার দেখলেই। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। তবে প্রথমেই বলে নিচ্ছি, রেসিপিটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন, আমি আনসার দেওয়ার চেষ্টা করব। এখনই শুরু করব মূল রেসিপিটা। একটা মিক্সিং বোলে আমি নিয়ে নিচ্ছি কুসুম গরম দুধ এক কাপ পরিমাণ। একটা বড় সাইজের কাপ দিয়ে এক কাপ পরিমাণ কুসুম গরম দুধ নিতে হবে। স্বাদ অনুযায়ী লবণ দিচ্ছি, দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ চিনি, এক চা চামচ পরিমাণ ইস্ট। এই ইস্ট দিয়ে কিন্তু বনরুটি, পাউরুটি, নান রুটি এসব কিছু বানানো হয় একটু ফ্লাফি হওয়ার জন্য। দিয়ে দিচ্ছি একটা ডিম। যখন এই ইস্টটা ভালোভাবে নাড়িয়েছি, দুধটা কিন্তু হালকা কুসুম গরম হয়ে গেছে, এ অবস্থায় ডিমটা দিবেন। তারপর দিয়ে দিচ্ছি এর মধ্যে দুই কাপ পরিমাণ ময়দা। এ জায়গায় চাইলে কিন্তু আপনারা আটা দিয়েও করতে পারেন। এখানে যেহেতু একটা ডিম, এক কাপ পরিমাণ কুসুম গরম দুধ দিয়েছি, আর কোনো দুধের প্রয়োজন হবে না, পানিও দেওয়ার দরকার নেই। এখন আমি এর মধ্যে মজার সবজি অ্যাড করছি, বাঁধাকপি আর গাজর। এই দুইটা সবজি দিলে না এই নাস্তাটার টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। তারপর হাত দিয়ে আঠালো একটা ডো তৈরি করে নিব। এই ডোটা একটু আঠালোই হবে। আমি আরও একটু চিনি দিয়ে নিচ্ছি, এক টেবিল চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি রান্নার তেল এক টেবিল চামচ পরিমাণ। চিনিটা একটু বেশি দিলে বাচ্চারা খেতে ভীষণ পছন্দ করে। এই জায়গায় চাইলে কিন্তু চিনি ছাড়াও করতে পারেন। আঠালো একটা ডো তৈরি হয়ে গেছে। ঢাকনা দিয়ে ঢেকে মিনিমাম দশ থেকে পনেরো মিনিট গরম জায়গায় রাখলে এমন ফুলে ডাবল হয়ে যাবে। অনেক বেশি ফ্লাফি হয়েছে কিন্তু এই ডোটা। এখন শুধু হাত দিয়ে বাতাসটাকে বের করে দিব, যেহেতু অনেকটা ফুলে উঠেছিল। আর চলে যাব কিচেনে। তেল আমি পর্যাপ্ত পরিমাণে গরম বসিয়ে দিয়েছি। যেভাবে করে আমি এই নাস্তাটা তৈরি করব হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি। এই তো এভাবে করে নেবেন। তারপর যেভাবে আমি তৈরি করব, লো হিটে তেলটাকে গরম করে নিয়েছি। তারপর হাতের মধ্যে নিয়ে এভাবে করে ছেড়ে দিবেন একটার পর একটা। এই পিঠাগুলো বানানো খুবই সহজ। পিঠা বলেন, মিনি বন বলেন, যেটাই বলেন, খেতে কিন্তু ভীষণই মজার, বানানোও খুব সহজ। বৃষ্টির দিনে এভাবে করে বিকালের নাস্তাটা কিন্তু আপনারা এনজয় করতে পারেন খুব সহজ করে। আপনি আপনি কিন্তু এগুলো কালার চলে আসবে। মিডিয়াম হিটে জাল করলেই হবে। এই তেলের মধ্যে ঘুরে ঘুরে কালারটা সুন্দর একটা কালার চলে আসবে সোনালি বর্ণের। এই পর্যায়ে নামিয়ে নিতে পারেন বা হালকা কালারও রাখতে পারেন, যার যেমন পছন্দ। এটার উপরের যে স্কিনটা আছে এটা হবে ক্রিস্পি, আর ভেতরে থাকবে তুলোর মতো নরম। একটার পর একটা খেয়ে ফেলা যাবে ঠিক এমন। এটা খেলে পেটটাও ভরে যায়, মনটাও ভরে যায়। আমি একটা একটু ভেঙে দেখাবো আপনাদেরকে।
এখন আমি সার্ভ করে নিচ্ছি। সসের সাথেও খেতে ভালো লাগে, বাচ্চারা তো আসলে পছন্দ করে খাবে এটা। এই নাস্তাটি বানিয়ে আপনারা কিন্তু পরদিন সকালবেলাও খেতে পারবেন। যেমন ধরেন আজকে বানিয়েছেন, কালকেও খেতে পারবেন। নর্মাল জায়গায় রেখে দিলেই হবে, ঘরের মধ্যেই টেবিলের এক জায়গায়। পরদিন পর্যন্ত এমন তুলুর মতো নরম থাকবে। আর যেহেতু তেলে ভাজা, ভেতরে কিন্তু একটা ফোঁটা তেলও ঢুকবে না। ভেতরটা কতটা ফ্লাফি দেখতেই পাচ্ছেন। আবারও বলছি, কেমন লাগলো রেসিপি কমেন্টে লিখে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সেই পর্যন্ত আল্লাহ হাফিজ।